হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আবার আমি চলে এসেছি তোমার সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো গত শনিবার, আজকে শনিবার, গত শনিবার আমাদের গ্রামে মা মনসা পূজা ছিল। তো সেদিন আমি ভিডিওগুলো নিয়েছিলাম, কিন্তু অনেক কাজের কারণে, মানে আমাদের মা মনসা পুজোর পরের দিন আমরা নিজেরাই যাত্রা করেছিলাম, সেই কাজের জন্য ব্যস্ত ছিলাম। তারপর আরও অনেক কাজ ছিল, সেই কারণে ভিডিওটা এডিট করা হয়নি, তাই তোমাদেরকে আগে দিতে পারিনি। আজকে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, তো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। অনেক গ্রামেই মা মনসা পূজা হয়, তবে আমাদের গ্রামে আর আমাদের পাশের গ্রামে মানে পারুলিয়াতে একই রকমভাবে মানে গাছ বেড়া করা হয়। পুকুরের ধারে একটা গাছ আছে দূরে, তো সেখানে গিয়ে গাছ বেড়া করা হয়। আমাদের গ্রামের সমস্ত মানুষ যারা আত্মীয় স্বজন আসে তারা সবাই সেদিন খুব আনন্দ করে। এখনও পর্যন্ত সেরকম ভিড় জমেনি, কারণ মা আমাদের এখনও বার হয়নি। একটু পরেই মাকে বার করা হবে, গাছ বেড়া করতে নিয়ে যাওয়া হবে সেখানে। তো তখন আরও প্রচুর প্রচুর ভিড় হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কিভাবে গাছ বেড়া হয় আর আমাদের গ্রামের এই অনুষ্ঠান মানে মা মনসা পূজা কত সুন্দরভাবে হয় সেটা তোমরা দেখতে পাবে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, ঠিক আছে? খুব ভালো লাগবে তোমাদের, অবশ্যই দেখো। মাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে, এই যে দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গিয়েছে, ঢাক বাজছে, তারপর ব্যান্ড পার্টি আছে, মা মনসার যে গান করে সেই মা মনসা গানের দলের লোক আছে, তারপর ঢোল আছে। এই মা মনসা পূজা আমাদের গ্রামের খুব খুব বড় একটা উৎসব। এই উৎসব আমরা খুব আনন্দ করি। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো যে মনসা মাকে মন্দির থেকে ওই জায়গায় মানে যেখানে গাছ বেড়া হয় সেখানে নিয়ে যাওয়ার জন্য মাকে বার করা হচ্ছে মন্দির থেকে, বেদি থেকে। এই যে এটা হচ্ছে সামনে ঘট নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা কাকা, আর মনসা মাকে যে নিয়ে আসছে সেটা হচ্ছে আমাদের একটা কাকা। তো চলো ভিডিওটা দেখো কেমনভাবে গাছ বেড়া হয়, কিভাবে হয় আর কত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের গ্রামে হয় সেটাও তোমরা দেখে নাও।
কিছুক্ষণ আগে যে জায়গার কথা বলছিলাম যে গাছ বেড়া করা হয়, একটা পুকুর আছে, বড় গাছ আছে, তো এই হচ্ছে সেই জায়গা। তো এখানে একটা ছোট্ট মতো মন্দিরও করা হয়েছে। এবার এখানে কিছুক্ষণ পুজো করা হবে, তারপর যেসব নিয়ম আছে সেগুলো পালন করা হবে, তারপর আবার মাকে মন্দিরে নিয়ে যাওয়া হবে, সেখানে বলি হবে, তারপর পুজো শেষ হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এটাই বলবো তোমাদের, আশা করছি খুব ভালো লাগবে। তো এই হচ্ছে সেই গাছটা, এই যে কত বড় একটা গাছ, পাকুড় গাছ। এবার তোমাদেরকে মাকে একটু ভালো করে দর্শন করাই। এই যে মা, মায়ের দর্শন সবাই করে নাও। মা জগৎজননী, মা মনসা, সবার মঙ্গল করো। এবার এই যে গাছ বেড়া বলছিলাম, এই যে গাছটার চারপাশ মা মনসাকে নিয়ে ঘোরা হয়। তো সমস্ত সমস্ত ভিডিওটা তো তুলে ধরা সম্ভব নয়, অনেক বড় হয়ে যাবে। একটু একটু করে তুলেছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের ভালো লাগার জন্য। তো এবার প্রায় এখানে কাজ শেষ, এখান থেকে এবার মাকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। তো চলো দেখতে থাকো শেষ অবধি।
আমি যতটুকু পেরেছি আমাদের গ্রামের মা মনসা পূজার ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর কমেন্টে সবাই জয় মা মনসা বলে কমেন্ট করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। পরবর্তী ক্ষেত্রে আরও এরকম ভিডিও বানাতে সাহস পাবো। প্রায় সব কিছু তোমাদেরকে দেখালাম। এবার এখানে বলি হবে, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ আমি নিজে বলি দেখি না, তাই বলিটাকে মানে তোমাদের সামনে আমি তুলে ধরতে চাইছি না। তো বন্ধুরা একটা কথাই বলবো শেষে, যে জয় মা মনসা বলে কমেন্ট করো, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সবাইকে দেখার সুযোগ করে দিও। বলি হয়ে যাওয়ার পর তোমাদের সামনে একটা দৃশ্য তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছ কত মানুষ, কত বাচ্চারা কত আনন্দ করছে বলি হয়ে যাওয়ার পরের এটা কিন্তু দৃশ্য, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, জয় মা মনসা, সবার মঙ্গল করো মা। টাটা বন্ধুরা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।